নমস্কার বন্ধুরা, cook with Anwesha য় আপনাদের সবাইকে স্বাগত। রবিবার ছুটির দিনে দুপুরবেলা ধোঁয়া ওঠা সাদা গরম ভাতের সাথে নরম তুলতুলে লাল লাল খাসির মাংসের পাতলা ঝোল খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। ছুটির দিন মানেই জমিয়ে খাওয়া দাওয়া, আর এইভাবে খাসির মাংস রান্না করে আর গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। কম মশলা, কম ঝামেলা এবং কম সময়েই তৈরি করে নিতে পারেন এই রকম খাসির মাংসের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম খাসির মাংস নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ আর রসুন বাটা। ফেটিয়ে রাখা টক দই দিলাম তিন টেবিল চামচ, একটা টমেটো কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ দিয়েছি এখানে তিনটে বড় সাইজের, আর দিলাম এক মুঠো মতো ধনে পাতা কুচি। সাথে দিতে হবে গুঁড়ো মশলা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এখানে এক চামচ দিলাম, জিরে গুঁড়ো দেড় চামচ, ধনে গুঁড়ো এক চামচ পুরো ভর্তি করে নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। যা যা মশলা লাগবে সব কিছু এখনই দিয়ে দিলাম, পরে মাংস কষানোর সময় এর মধ্যে আর কোনো মশলা বা পেঁয়াজ ভাজাও ব্যবহার করব না। খুব ভালো করে মশলার মধ্যে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে প্রত্যেকটা মাংসের পিসের মধ্যে মশলা এবং কুচানো উপকরণ সব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য মাংসটা ম্যারিনেট হওয়ার জন্য। আধ ঘন্টা পরে ঢাকা খুললে দেখতে পাবেন মাংসের মধ্যে মশলা খুব ভালো করে কোট হয়ে গেছে। আজ আমি মাংসটা প্রেসার কুকারে রান্না করব। তার আগে একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, বড় এলাচের অর্ধেকটা, দুটো ছোটো এলাচ, দারচিনি, লং, স্টার অনিয়ন, জয়িত্রী আর জায়ফল। সব উপকরণগুলোকে শুকনো কড়াইতে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে একটা মশলা বানিয়ে নেব। এই স্পেশাল মশলা দিয়ে আজকে মাংসটা তৈরি করব। প্রেসার কুকারে রান্নাটা করব, সেই জন্য পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে ভেজে নেব। আমি খাসির মাংসের ঝোল রান্না করলে সবসময় আলু দিয়েই রান্না করি, তবে আপনারা না চাইলে আলুটা এখানে ব্যবহার নাও করতে পারেন। alu diye mutton Curry খেতে আমার বাড়িতে সকলে বেশি ভালোবাসে, সেই জন্য আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। বড় আলু এখানে নিয়েছি, এক একটা আলুকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। ওই তেলের মধ্যে অল্প একটু চিনি দিলাম, হলুদ গুঁড়ো একটু দিলাম, আর সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে মাংসের ঝোলের মধ্যে কালারটা খুব ভালো আসবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গোটা জিরে, লং, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সাথে এখানে আমি একটা তেজপাতাও দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়েছি।
এবারে সমস্ত মশলা মাখানো মাংসটা প্রেসার কুকারে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে আগেই মাংসের মধ্যে মাখানো ছিল, আলাদা করে এখানে পেঁয়াজ কুচি আর ভাজার দরকার নেই। মাংসটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটাকে পনেরো থেকে ষোলো মিনিট মতো কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে পনেরো মিনিট মতো আমি এখানে কষিয়ে নিয়েছি। আর মাংসের মধ্যে আলাদা করে কোনো জল ব্যবহার করিনি, যে যে মশলা ব্যবহার করেছিলাম সেগুলো থেকেই জল বেরোবে আর সেই জলেই মাংস এখানে কষানো হয়ে যাবে। প্রায় পনেরো মিনিট মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস একটু নরম হয়ে গেছে। যখন দেখবেন মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় আলু যদি মাংসের ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে আলুর মধ্যে সুন্দর একটা স্বাদ চলে আসে। আলুগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর দিতে হবে পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করেন সেই রকম এখানে জল দেবেন। আমি সমস্ত মশলার বাটি দিয়ে বেশ অনেকটা জল গরম করে নিয়েছিলাম, অবশ্যই এখানে গরম জল দিতে হবে। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ঝোল যখন ফুটতে শুরু করবে আরেকবার নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে প্রেসার কুকারে দুটো থেকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। প্রেসার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নিতে হবে। তাহলেই দেখবেন মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর উপরে পুরোপুরি তেল ভেসে উঠেছে। দেখুন খাসির মাংসের ঝোলের কালারটা দেখুন, এই রকম খাসির মাংসের ঝোল গরম সাদা ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। ঝোল আমি একটু বেশি তৈরি করেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণ আর একটু কম রাখতে পারেন। একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে প্রথমে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখানে বেশিরভাগটাই দিয়ে দেবো। গ্যাস অন করে ঝোলটাকে ফুটতে দিয়েছি আর গুঁড়ো করে রাখা মশলা বেশিরভাগটাই দিয়ে দিলাম, অল্প একটু একদম শেষে ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে ঢাকা খোলার পর বাকি যে গুঁড়ো মশলাটা ছিল সেটাও দিয়ে দেবো। এতে এই মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে এই মাংসের ঝোলের মধ্যে বজায় থাকবে। আর কিছু দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেল আজকের এই আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। কম সময়, কম মশলা আর কম ঝামেলায় এইভাবে খাসির মাংসের ঝোল রান্না করে পরিবেশন করুন। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। অবশ্যই বানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।